গরু গরু যেটা দুধ দেয়, এক গাভী 20 কেজি দুধ দেয়, অথচ তার বাচ্চা না খাইয়াছে, গাভীটা কোনোদিন রাগ করে নাই। গাভী যদি মেজাজ গরম করত, একটা লাথি মারলে জাগায় মানুষ বেহুশ, জীবনে এক ফোঁটা দুধ ঘরে নিতে পারত না। সত্য কথাটা স্বীকার করেন বুঝলে। গরু যদি মেজাজ গরম করে কেউ দুধ নেওয়ার সম্ভব? কিন্তু আল্লাহ কইছে আমার বনি আদম দুর্বল, তুই একটা লাথি দিলেও কষ্ট পাবে, সইতে পারবে না। খবরদার বেয়াদবি করবি না, আমার বান্দা যা চায় বান্দার সাথে ভালো ব্যবহার করবি। যে কারণে গরু বান্দার কথা শুনে, শুনে না? এই আপনাদের গ্রাম অঞ্চলে গরু দিয়া চাষাবাদ হয় নাই? যারা চাষ করে চাষি, এরা কি বড় শিক্ষিত? সাধারণ মানুষ? সত্য কথা আমাকে একটু স্বীকার করেন, একটু সাপোর্ট করেন। দেখবেন যখন চাষাবাদ করে ওই চাষির কথা গরু শুনেনি। গরুরে যদি বলে গরু দাঁড়া, দাঁড়ায়। গরু ডানে যা বামে যা, যায়নি। একটা চাষি নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, ওর কথা গরু শুনে কেন? আমার মাওলা ওর মর্যাদা বাড়ায় দিছেন, আল্লাহ সম্মান বাড়ায় দিয়েছেন। যে কারণে একটা সাধারণ অশিক্ষিত মানুষ, বেআমলওয়ালা মানুষ, ওর কথা গরু শুনে। তাহলে একজন আল্লাহর প্রিয় বান্দা, তার কথা কেন বাঘ শুনবে না? কি আল্লাহর প্রিয় বান্দাদের কথা সূর্য কেন শুনবে না? সূর্য তো আমার গোলাম। এই বুঝটাই আমাদের নাই। এজন্য এই তার সেরা কিছু আল্লাহর বান্দা আছে, ফট করে কইবে শিরিক। সূর্য আবার কথা শুনে কেমন? আর সূর্য তো তোমার গোলাম, শুনবে না কেন? আল্লাহর ওলি ফজরের নামাজ পড়বে, টাইম কম, তাড়াহুড়া করে অজু কইরা আসমানে তাকায়, আল্লাহ সূর্যটার একটু দাঁড় করাও, নামাজটা শেষ করি। নামাজ শেষ করছে, সূর্য এখনো উঠে না। এটা কি অসম্ভব কিছু? আপনাদের নাসিরনগরে সূর্য উঠছে, আমাদের কুয়াকাটা 5 মিনিট পরে উঠবে, হয় না? এখানে সূর্য ডুবছে, কক্সবাজার আরো পরে ডুববে। এটা তো জাহের, সময়সূচি তো ওইভাবে করা।
এটা তো স্পষ্ট, এখানে তো আর বানাওটি নাই। বাকি আপনার এখানে উঠাও 5 মিনিট দেরি হতে পারে, আল্লাহ তা করায় দিতে পারেন। কেন? আমার কলিজার মোহাব্বতের কেউ যদি একটা আমার মনের উল্টাও যদি আবদার করে, চেষ্টা করি সেটা রক্ষার জন্য। এ জমিন আমার মাওলার আপন হলো মানুষ, আল্লাহর প্রিয় বান্দা মানুষ যখন আল্লাহর কাছে কোনো আবদার করি এই ফালায়, নবী সহি হাদিসে কয়, লাউ আকসামা আলাল্লাহ লা আবাররা। আল্লাহর পেয়ারা গোলাম যখন কসম খাইয়া কয় এখন বৃষ্টি হবেই, আল্লাহ কয় আমি বৃষ্টি দিবই। এই বুঝার মেধাও নাই, এত দুঃখ লাগে, ফট করে কয়ে দিবি এটা শিরিক। আল্লাহর কি ছেলে মেয়ে আছে নাকি? স্ত্রী, বাপ মা? তাহলে আল্লাহর কাছে সব থেকে আপন কারা? পিপিলিকা, বাঘ ভল্লুক, জিন, ফেরেশতা। আল্লাহর খুব কাছের মোহাব্বতের ভালোবাসার কারা? ভালোবাসার মানুষের জন্য আল্লাহ সব করেছেন। সূর্য আমার জন্য গোলাম বানিয়ে দিছেন, চন্দ্র আমার গোলাম, বাতাস আমার গোলাম, পানি আমার গোলাম, সব মখলুক আমার গোলাম। এত কিছু আল্লাহ আমাকে দিছেন, সে আল্লাহর হুকুম মাইনে যদি একটা আবদার করি আল্লাহ দিবেন না? বিরোধিতা কেন? উজানির জমিনে ঘুমান্ত ওলিয়ে কামেল, উজানির জমিনে ঘুমান্ত যাকে কারি সাহেব বলে, কিন্তু বড় একজন আলেম, প্রসিদ্ধতা লাভ করছে কারি ইব্রাহিম। তিনি নোয়াখালীর সন্তান। বাবায় টাকার বালিশ বানায় ঘুমায়, তিনি সব ফালায় চলে গেছেন কোরআন হাদিসের এলেম শিখতে। ঘটনা অনেক বড়। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহের খেলাফত পেয়ে আসলেন। চাঁদপুর জেলার উজানি গ্রামে গেলেন, কচুয়া থানা। ওখানে গিয়া হিন্দুদের মালিকানায় বিশাল বড় জমিন, বাগান, জঙ্গল খরিদ করলেন। থাকার জন্য ঘর করার জন্য জঙ্গল সাফ করতে গিয়া দেখে ভেতরে একটা গম্বুজ দেখা যায়। গম্বুজটা এখনো আছে। উজানি গেলে দেখবেন এখন বিশাল মসজিদের পশ্চিম কোন দিক, এদিকে না, দক্ষিণ পূর্ব পশ্চিম কর্নারে ওই গম্বুজটা এখনো আছে। আমি তো উজানি পড়ছি।
ওই গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায়। আল্লাহর ওলি বললেন, হে বাঘ, আমরা বনি আদম এখানে থাকবো, তুই তোর গন্তব্যে চলে যা। বলতে দেরি, কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই। লালমাই থানার মধ্যে আছে একটা পাহাড়, লালমাই পাহাড়। বলা মাত্র বাঘ ওই বাচ্চা নিয়ে লালমাই পাহাড়ে চলে গেছে। এটা কেমনে সম্ভব? কি অসম্ভবের কি আছে বলেন তো? আপনি বেনামাজির কথা গরু শুনলে কারি ইব্রাহিমের কথা বাঘ শুনবে না কেন? মহিলারা 500 হাঁস পালে, সন্ধ্যাবেলা মাঠে সাইরা দিছে, সন্ধ্যায় ডাক দিছে আয় আয়, তার ভাষায় ডাক দিছে, আইসেনি? দেখছেন নি? এই তো অনেকে কবুতর পালে না, কবুতর উড়িয়া গেছে বিবাড়িয়া, নাইলে ঢাকা, আবার আসেনি। ও ডাক দিছে টাইম মতো, গাছের ডালের কবুতর হাজির, পাখি হাজির। আর কেমনে বুঝাইলে বুঝবেন বলেন?